অতি সংক্ষেপে আমি ওলামা একরামদের যে পাঁচটি বৈশিষ্ট্য থাকা অতীব জরুরি, এ নিয়ে আমি কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি সর্বপ্রথম আমাদের পূর্ববর্তী আকাবিরদের মধ্যে হতে একজনের কথা নকল করছি। তো উনি বলছেন যে সকল ওলামা একরামদের জন্য পাঁচটি গুণ থাকা অতীব জরুরি। আর এই পাঁচটি গুণ যখন কোনো আলেমদের মধ্যে থাকবে, কোনো ওলামাদের মাঝে থাকবে, তখন এই ওলামার মাকাম, মান, মর্যাদা সবকিছু দিন দিন উন্নতি হতে থাকবে ইনশাআল্লাহ। তো এই পাঁচটি আওসাফের মধ্যে, গুণের মধ্যে সর্বোত্তম গুণ তিনি উল্লেখ করেছেন মোতালায়ে কুতুব কেরদারে ওলামা, অর্থাৎ ওলামা একরামদেরকে অধিক হারে কিতাব মোতালা করতে হবে, আর এটাই হলো ওলামা একরামদের প্রধান কাজ। পরবর্তী দ্বিতীয় গুণ হিসেবে তিনি বলেন তাহকিকে কুতুব মাকামে ওলামা। ওলামা একরামদের জন্য তাহকিক করা অতীব জরুরি, কেননা তাদের মাঝে যদি তাহকিক না থাকে তাহলে অনেক সময় তারা জাল হাদিস, মৌজু হাদিস অথবা বিভ্রান্তিকর বিভিন্ন কথা ওয়াজে ময়দানে, মাঠে ময়দানে তারা বলতে থাকবে। এর দ্বারাই দ্বীনের অনেক ধরনের ক্ষতি হবে। এই কারণে উনি বলেছেন দ্বিতীয় গুণ হলো তাহকিকে কুতুব মাকামে ওলামা। যখন ওলামা একরামগণ তাহকিকের সাথে কথা বলবেন তখন তার শান, মর্যাদা, মাকাম এটা দিন দিন উন্নতি হতে থাকবে। তৃতীয়ত উনি বলেন তাওয়াজু জিনতে ওলামা। তিনি তৃতীয় গুণ হিসেবে উল্লেখ করেছেন যে তাওয়াজু এটা হলো ওলামা একরামদের সৌন্দর্য, অর্থাৎ ওলামা একরাম যখন নিজেদেরকে ছোট মনে করবেন, তাওয়াজু করবেন, তখন তার সৌন্দর্য দিন দিন বৃদ্ধি পেতে থাকবে, তার মাঝে কোনো অহংকার থাকবে না। কেননা অহংকার হলো পতনের মূল, আর যখন সে অহংকার করবে সম্মুখ পানে সে অগ্রসর হতে পারবে না। এই কারণেই তাওয়াজু অবলম্বন করতে হবে। চতুর্থে উনি উল্লেখ করেছেন ইসলাহে নফস মাকসাদে ওলামা, নিজের নফসের আত্মশুদ্ধি করা, এটা হলো ওলামা একরামদের মাকসাদ, উদ্দেশ্য। কেননা আমরা যে এলেম শিক্ষা করছি, এই এলেমের মূল উদ্দেশ্যই হলো নিজেরকে শুদ্ধ করা এবং নিজের আশেপাশে যারা রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন, তাদেরকে শুদ্ধ করা এবং সংশোধন করা। এই কারণে উনি চতুর্থ গুণ হিসেবে বলেছেন ইসলাহে নফস মাকসাদে ওলামা, অর্থাৎ ওলামাদের মাকসাদেই হলো আত্মশুদ্ধি অর্জন করা। পঞ্চম বৈশিষ্ট্য হিসেবে তিনি উল্লেখ করেছেন ফিকরে উম্মত জিম্মায়ে ওলামা, অর্থাৎ উম্মতদের ফিকির করা, উম্মতদেরকে ভালো কাজের আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, এসব হলো ওলামা একরামদের জিম্মাদারি। কেননা ওলামা একরাম তো নবীওয়ালা কাজেই শিখতেছেন, নবীদের জিম্মাদারি পালন করার জন্যই তারা দ্বীন আলেম শিক্ষা করতেছেন। তো তারা যখন এভাবে দ্বীনের কাজগুলো করবে, উম্মতদের ফিকির করবে, তখন তাদের জিম্মাদারি আদায় হবে। আর তারা যখন জিম্মাদারি আদায় করতে পারবেন তখন আল্লাহ পাকের কাছে তারা এর জন্য উত্তম বিনিময় পাবেন, উত্তম প্রতিদান পাবেন। তো আমি যে পাঁচটি গুণ বললাম, এই পাঁচটি গুণ হলো ওলামা একরামদের মান, মর্যাদা এবং সম্মান বৃদ্ধির জন্য সহায়ক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি গুণ, আমরা যারা আলেম আছি আমাদের সকলের মধ্যে এই পাঁচটি গুণ দান করুক।